হ্যালো বন্ধুরা, আমি পল্লব মাহাতো এবং তোমরা দেখছো Pallab Mahato official YouTube channel. তোমরা দেখছো Pallab Mahato official YouTube channel. তো আবারও তোমাদের কাছে একটি নতুন অধ্যায়ের Booking list নিয়ে চলে এসেছি। তো Booking list হচ্ছে মিস্টার kundan Kumar এবং কণিকা। মিস্টার kundan Kumar এবং কণিকার এই জুন মাসে কোথায় কোথায় স্টেজ প্রোগ্রাম আছে সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে বলছি যে যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সট ভিডিও যেমন মিস যেমন না যায়। একটা লাইক আর এবং একটি কমেন্ট করে রাখুন। তো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আমার যে আগের ভিডিওটি কুন্দন কুমার এবং কণিকার মে মাসের যে বুকিং লিস্টটি, সেই বুকিং লিস্টে মে মাসের লাস্টের দিনগুলো কুন্দন কুমার এবং কণিকার খালি ছিল, তো এখন বুকিং হয়ে গেছে, সেটা তোমাদেরকে তুলে ধরছি। তারপর জুন মাসেটা তুলে ধরবো। তো মেয়ের সাতাশ তারিখে আছে বীজপুর জামুরিতে কুন্দন কুমার এবং কণিকার স্টেজ প্রোগ্রাম। আর আঠাশ তারিখে আছে তপসি পশ্চিম বর্ধমান, তপসি পশ্চিম বর্ধমানে আছে কুন্দন কুমার এবং কণিকার স্টেজ প্রোগ্রাম। আর মেয়ের উনত্রিশ তারিখে আছে পশ্চিম মেদিনীপুরে কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের স্টেজ প্রোগ্রাম। আর মে তিরিশ তারিখে আছে আসানসোলে কুন্দন কুমার এবং কণিকার স্টেজ প্রোগ্রাম। আসানসোলে আছে মিস্টার কুন্দন কুমার এবং কণিকার স্টেজ প্রোগ্রাম। এবার চলো তোমাদেরকে আমি জুন মাসের স্টেজ প্রোগ্রামটি মিস্টার কুন্দন কুমার এবং কণিকার শুরু করি। তো জুনের ফার্স্টে জুনে ফার্স্ট জুনে আছে শালবনী পশ্চিম মেদিনীপুর, শালবনী পশ্চিম মেদিনীপুরে আছে বাঁকুড়া জেলাতে।
তো বন্ধুরা, দোসরা জুনে আছে কুন্দন কুমার এবং কণিকা কর্মকার স্টেজ প্রোগ্রাম গঙ্গা জল ঘাটি।
আর তিনেরা জুন আছে, তিনে জুনে আছে বড় মানবাজার পুরুলিয়াতে কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের স্টেজ প্রোগ্রাম। আর চারই জুন আছে আসানসোলে কুন্দন কুমার এবং কণিকা কর্মকার স্টেজ প্রোগ্রাম। আর ছয়ই জুনে আছে রঘুনাথপুর পুরুলিয়াতে কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের স্টেজ প্রোগ্রাম। আর বারোই জুন বারোই জুন আছে ঝাড়গ্রামে, আর তেরোই জুনও আছে ঝাড়গ্রামে কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের স্টেজ প্রোগ্রাম। আর আঠেরোই জুন আছে মেদিনীপুরে কুন্দন কুমার এবং কণিকা কর্মকার স্টেজ প্রোগ্রাম। তো বন্ধুরা, এখানেই এই জুন মাসে কুন্দন কুমার এবং কণিকা কর্মকার স্টেজ প্রোগ্রামের বুকিং লিস্টটি শেষ করলাম। তো আবারও তোমাদের কাছে নতুন অধ্যায়ের Booking list পরের ভিডিও নিয়ে আসবো। তো তোমরা আমার পাশে থাকো এবং সঙ্গে থাকো। তো চলো এখানে ভিডিওটি আমি শেষ করলাম।